হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন যে আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি আমার বাসায় আসছে, আর ওনারা এসে নিজের হাতে সব কিছু রান্নাবান্না করে খাইছে, কারণ আমি কোনো কিছু করতে পারিনি। এই জন্য আমার নিজের হাতে ওনারা পিৎজা খাইতে চেয়েছে। আমার বাসায় যেই আসুক আমি তাকে দিয়ে রান্না করেছি, কারণ আমি নিজে কিছু করি না, কারণ আমার নিত্য নতুন মানুষের হাতে রান্না খেতে অনেক ভালো লাগে, নিজের হাতে রান্না খেতে খেতে বোরিং হয়ে যায়। এই জন্য ওনাদের দিয়ে সব কিছু রান্নাবান্না করাইলাম। আর ওনারা আসলে আমার হাতের পিৎজাটা খেতে অনেক পছন্দ করে, আর এই জন্য বলতেছে ভাবি আজকে আপনি পিৎজা বানাবেন, আমরা সবাই খাবো। আরে আজকে আপনি এত জ্বালাইছে, আজকে আমি কোনোভাবে নিজে একা করতে পারতেছিলাম না। যাই হোক, আপনাদের ভাই অনেকটা হেল্প করছে আমাকে, উনি অনেকটা করে দিচ্ছে। তো এক আজকে একটা উনি বানাইতেছে, একটা আমি, বাট উনি তাও পায়নি, ওনাকে আমি শিখে শিখিয়ে দিচ্ছি। যাই হোক, উনি এটাও চেষ্টা করলে পেরে যাবে। মানুষ তো চলে গেছিলো, বাট আমরা আটজন আটজন রয়ে গেছিলাম, এই জন্য আমরা দুইটা পিৎজা বানাইতেছিলাম, চারটা চারটা আটটা সুন্দর মতো খেয়ে ফেলবো। আর এই যে ওনাকে বানাইতে দিয়েছিলাম, আর উনি এদিকে ছিঁড়ে ফেলতেছে, মানে পারতেছে না। পরে আবার আমি নিয়ে আমি এটাকে ঠিক করে সুন্দর পারফেক্টভাবে এটা করে দিছিলাম। তারপর ওইটা দিলাম, আমি যেটা করছি ওটা ওনাকে দিলাম, উনি আবার উপরে চিকেনগুলো দিয়ে নিতেছে। ভুলেই গেছে আসলে এটা চিকেন পিৎজা বানানো হবে, আর ক্যাপসিকাম দিয়ে না, চিজ দিও না, খুবই সিম্পলভাবে বানাবো। আর এটা খেতে অনেকটা মজা লাগে, যারা খাইছে তারাই জানে। আর আসলে অনেকটা মজা লাগে, সবাই অনেক প্রশংসা করে, আমার নিজের কাছে ভালো লাগে। তো আমি ক্যাপসিকাম দেবো না, ক্যাপসিকাম বদলে আমি টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আজকে কাঁচামরিচটা শেষ হয়ে গেছিলো দুপুরে রান্না করতে করতে, পরে উনি যেহেতু অনেকবার নিচে নামছে, আর নিচে নামতেও বলিনি, যাই হোক এটা দিয়ে আমি করে ফেলতেছিলাম। আর আমার এগুলো এত ফুলছে মাশাআল্লাহ দিলে দেখতে অনেকটা ভালো লাগতেছিল। মেয়োনিজটা তার একটাই কারণ, মেয়োনিজটা বেশি করে যাতে এটা চিজের কাজ করে, পুরো চিজি চিজি লাগে। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, এটা ঝাল ঝাল হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তবে আজকে আমার যে আমি পুরো একটা ভাগে পাইনি, উনি জাস্ট এক টুকরো পেয়েছে। অন্য সময় উনি পুরো একটা খেতে চায়, আমার হাতেরটা বলে যে আমার জন্য আলাদাভাবে একটা বানাবা আর তোমরা আলাদাভাবে একটা খাবা। যাই হোক, আজকে আমরা মেহমানদের জন্য করছি, আজকে আমরা নিজেরা বেশি একটা খাবো না, আজকে তাদেরকেই খাই। এর প্রশংসা নাই করি, কারণ আমি যখন থেকে আমার জামাইকে পিৎজা বানিয়ে খাওয়াই তখন থেকে উনি বাইরে রেস্টুরেন্টে পিৎজা খাওয়ার কথা তো ভুলেই গেছে। বাইরে যাই অন্য কিছু ট্রাই করি, বাট পিৎজাটা ট্রাই করা হয় না এখন আর আগের মতো। উনি আমার হাতেরটাই বেশি পছন্দ করে, উনি বলে যে বাইরে এত টাকা না খরচ করে তার চেয়ে ঘরে বসে মন ভরে খাবো। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।